সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। রমজানুল মোবারক। এই বরকতময় মাসে আশা করি সবাই ভালো আছেন। আমি কিছুদিন জন্য একটু দেশের বাইরে থাকব, তো আমার কিছু প্রেগনেন্সি পেশেন্ট যারা বিশেষ করে রমজানের সময় ওষুধ খাচ্ছেন, এরা আমরা দেখছি যে নানাবিধভাবে তিন বেলা ওষুধ কীভাবে খাবেন এগুলো নিয়ে একটু কনসার্ন তারা। তো তিন বেলা ওষুধটা যারা রোজা, যাদের ডায়াবেটিস আছে বা বেশি ইনসুলিন নিতে হয়, তারা তো আসলে প্রেগনেন্সিতে এবং ল্যাকটেশনে রোজা পরে থাকার সুযোগ আছে আর কি। তো যাদের কষ্ট হয় তাদের থাকার দরকার নেই আর কি, আপনারা একদিন থেকে দেখতে পারেন। আর যারা রোজা থাকছেন প্রেগনেন্সিতে, এটার ভিতরে তিন বেলা ওষুধ দিলে সেহরি এবং ইফতারের ভিতরে এই তিন বেলা এর মধ্যে আপনারা ভাগ করে নেবেন। সাপোজ ধরেন একজন ওষুধ খাচ্ছেন আপনি দুইটা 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 করে, তো সেহরির পরে তিনটা, ইফতারের পরে তিনটা, এভাবে আপনারা যদি খান তাহলে দেখবেন যে সেটা কিন্তু হয়ে যাচ্ছে। আর যে ইফতারি পরে খাইলেন, আর যদি এরপরেও খান 10টা 11টার দিকে আরেকটা খেয়ে নিতে পারেন ঘুমানোর আগে, এটাও করতে পারেন। সেকেন্ড যে পয়েন্টটা, আমার অনেক অসংখ্য শত শত প্রেগনেন্সি চলছে দেশের বিভিন্ন প্রান্তে আছেন, অনেকে একটু কনসার্ন হয়ে যায় যে আসলে আমার কাছে না শুনে আপনারা ঔষধই খেতে চান না। একটু ধরেন 15 সপ্তাহে বা 18 সপ্তাহে বা 27 সপ্তাহে হঠাৎ করে একটু ব্লিডিং হচ্ছে বা পানি ভাঙছে, তখন তো এক হচ্ছে যে আমাদের হাসপাতাল পর্যন্ত আসা কষ্টকর, দুই নম্বর হচ্ছে যে আমি একটু বাইরে থাকবো, আসলে আমাকে দেখা যাচ্ছে পাচ্ছেন না। আমার মতে আপনারা সংশ্লিষ্ট নিকটস্থ যে কোনো হাসপাতালে একজন ডাক্তারকে দেখাবেন। বিশেষ করে প্রেগনেন্সি আসার পরে নিকটস্থ যদি আমাদের একজন ম্যাডাম বা যে কোনো একজন গাইনি ডাক্তার বা হাসপাতালে দেখান, দেখবেন যে প্রেসক্রিপশন দেওয়া আছে, ওই অনুযায়ী ওনারা যেটা ভালো করেন আপনারা করবে। কিন্তু আমাকেও পাচ্ছেন না, আপনার কোনো ট্রিটমেন্টও করছেন না, এটা কিন্তু বুদ্ধিমানের কাজ হবে না। সুতরাং আমার পরামর্শ হচ্ছে যদি এই সময়ে আপনার কোনো সমস্যা হয় নিকটস্থ হসপিটালে অবশ্যই যোগাযোগ করবেন। তো সবাইকে আবারও রমজানের শুভেচ্ছা এবং রমজান মাসে আমরা আপনাদের জন্য দোয়া করি যেন আল্লাহ সুস্থভাবে সবার প্রেগনেন্সি ক্যারি করে এবং সবাইকে মা হওয়ার তৌফিক দেয় যারা এখনো প্রেগনেন্সি আসে নাই। আর আপনারা আমার জন্য দোয়া করবেন আর কি। সবাইকে আবারও শুভেচ্ছা। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।